এখন রাত্রি বাজে সোয়া এগারোটা। দুই ভাই বোনের kuttur আর কুহুর খাওয়া দাওয়া হয়ে গেছে। সাড়ে দশটার মধ্যে, সাড়ে দশটা না দশটার মধ্যে দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে না দুজনে খেলছিল, খেলতে খেলতে দুটো চুইংগাম ছিল, বলে যে মা আমরা দুজনে দুটো চুইংগাম খাবো, আমরা খাও। খেয়ে নিয়ে এই যে ছুটকিটা, এই ছুটকিটা কি করেছে জানেন? চিবিয়ে চুইংগামটাকে চিবিয়ে কি করেছে দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। চিবিয়ে নিয়ে এই যে বড়টার মাথায় লাগিয়ে দিয়েছে, বড়টার চুলে। তুমি কেন করেছো দাদা ভাইয়ের সাথে এটা? এখন এখান থেকে কেন করেছো এটা দাদা ভাইয়ের সাথে বলো?
আ লাগছে।
আবার টানছিস ধরে, করিস না কুহু। একে তো তুমি চুলে, দাঁড়াও দাঁড়াও, চুপ করে দাঁড়াবে। একে তো তুমি এটা চুলে লাগিয়ে দিয়েছো, এখান থেকে এখন চুলটাকে কেটে ফেলতে হবে এখান থেকে।
কি?
দেখেছিস কত বড় তাহলে দুষ্টু। এবার মার দেবো, এবার একটা ধরে মার দেবো আমি। এটা দেখুন এখন কি করে তুলবো, এই চুলের সাথে এটা যে লাগিয়ে দিয়েছে, এটা এখন কি করে তুলবো বলুন? বরফ দিই বা নারকেল তেল দিয়ে দেখতে হবে ওঠে নাকি। আর এই যে দেখুন এটাকে বকা খেয়ে ওইখানে বসেছে চুপচাপ। তুমি দুষ্টুমি করেছো, এটা অন্যায়। তুমি চুইংগামটা চিবিয়ে দাদা ভাইয়ের মাথায় লাগিয়ে দিয়েছো। এই তোর যখন ওটা মাথায় লাগিয়ে দেয় তুই বুঝতে পারিসনি বল?
দৌড়ে এসে মাথা এরকম করে লাগিয়ে দিল, আমি ভাবলাম একটু চুলকে দিচ্ছে মাথাটা, তারপরে হাত দিয়ে বুঝতে পারি চুইংগাম।
কি করেছো এটা তুমি? ছি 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 ছি। এই রকম বাচ্চা কাচ্চা কার বাড়িতে আছে বলুন? এই রকম দুটো ছেলে মেয়ে নিয়ে কে ঘর সংসার করছেন বলবেন তো একটু? এদের দুজনের অব মানে দুজনের অত্যাচারে তো আমি একেবারে নাজেহাল অবস্থা, পাগল পাগল অবস্থা আমার। তার মধ্যে এই যে এই ছোটটার বেশি, এই ছোটটার বেশি আরো। ওর জন্য ওই জানালার পর্দা লাগাতে পারি না, জানালার পর্দা ধরে দোল খায়, তখন মনে হয় যে পেলমেটটা খুলে হয়তো মাথায় পড়বে, ওই কারণে জানালার পর্দা লাগাতে পারি না। দাঁড়া দেখি বরফ নিয়ে আসি, বুঝেছিস? তুমি দূরে যাবে, দূরে যাবে, দেখি ট্রাই করি ওঠে কিনা বরফ দিয়ে।
ভেঙে গেল বরফটা, আরেকটা তো ভেঙে গেল,
তুমি কথাই বলবে না, একটা কথা বলবে না তুমি, বুঝেছো?
বরফটাই তো ভেঙে গেল।
ক্যামেরাটা সোজা করে ধরো, ক্যামেরাটা সোজা করে ধরো। বরফ দেওয়ার সাথে সাথে শক্ত হয়ে গেল।
শক্ত হয়ে গেল মানে?
তো এই বরফটা নিয়ে আবার ও খাচ্ছে। বরফ দেওয়ার সাথে সাথে একদম শক্ত হয়ে গেল। আবার এতটা বরফ নিয়ে এসেছি, ওঠে কিনা দেখি। kuttu, চুলটা মনে হচ্ছে কাটতেই হবে বাবা তোর এবার।
চুলটা যদি কাটা হয় আমি একটা জিনিস ভেবে রেখেছি,
তো এই বরফগুলো খাচ্ছে দেখো আবার তুলে তুলে। এ কি দুষ্টু মেয়ে, ছি ছি ছি। বোঝা লাগছে, ব্যথা লাগছে। বরফ দিয়ে কিচ্ছু হলো না। এবার লাস্ট ট্রাই করব নারকেল তেল দিয়ে। এটাতে যদি হয় তো ভালো, না হলে ওখান থেকে চুলটা কেটে দিতে হবে। বরফ ফেল হয়ে গেছে, বরফ দিয়ে হয়নি কিছু। এবার দেখি তেলটা দিয়ে হয় নাকি। এটা কিন্তু লাস্ট ট্রাই, এটা দিয়ে যদি না হয় না চুলটা এবার সত্যি কেটে দিতে হবে এখান থেকে। kuttur কত শখের চুল হচ্ছে, তেলটা দিয়েই একটু কাজ হচ্ছে।
মা তুমি ওই জায়গায় ধরে থাকো, আমি মাথাটা নিচে করি,
কিচ্ছু, হ্যাঁ কর,
শক্ত করে ধরে থাকো।
থাম থাম থাম, নড়িস না এত kuttu। দেখছো দূর থেকে ইশারায় দেখাচ্ছে ও, দেখো এমনি করে কাঁচি আঙুল দিয়ে কাঁচি দিয়ে কেটে দাও, এমনি করে ইশারায় দেখাচ্ছে দূর থেকে। দেখো মানে কতটা দুষ্টু তাহলে, একই তো এটা মাথায় লাগিয়ে দিয়েইছে। এখন ওর টার্গেট হচ্ছে চুলটা এখানে কেটে দাও।
আমার চুল কাটা হলে তোর মাথায় আমি চুইংগাম লাগিয়ে দেবো।
তুই এখানে চুলটা কেটে দিলে খুশি হবি? খুশি হবি? হ্যাঁ,
এই একটু একটু করে,
বরফ দিয়ে কিন্তু কাজ হলো না, নারকেল তেলটা দিয়েই কাজ হচ্ছে, নারকেল তেলটা দিয়েই উঠছে,
একটু একটু করেই হোক, সারা রাত ধরেই হোক, কিন্তু উঠাও।
কিন্তু অনেক টাইম লাগবে। এই যে
কই দেখি
এঁচোড়ের আটা যেরকম হয় আঠা, এঁচোড়ের ওই রকম। কাছে একটু দেখো, কাছে একটু ধরো, একদম চুলের সাথে ধরো, এই দেখো, এই দেখো,
উঠেছে, উঠে গেছে,
হ্যাঁ উঠে গেছে।
হয়ে গেছে।
মনে তুই একটু বসে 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 দেখ তো আমার মাথায় কি হলো।
kuttu তুই কিন্তু ওর চুলে লাগাস না, ও ছোট বলে কিন্তু বেঁচে গেছে, আর তুই যদি ইচ্ছাকৃত ওকে লাগাস তাহলে কিন্তু গণধোলাই হবে তোর উপরে, বুঝেছিস? গণধোলাই। অনেকক্ষণ লাগলো ওটা তুলতে, উঠে গেছে, এই যে আর নেই।
ছোট ছোট আছে।
আপনাদেরও মাথায় চুলে যদি এইভাবে চুইংগাম লেগে যায়, বরফ দিয়ে একদম ট্রাই করবেন না। বরফ দিয়ে আরো বাজে হয়ে গেছিলো ব্যাপারটা, একদম শক্ত হয়ে গেছিলো। বরফ দিয়ে একদম বরফের মতনই শক্ত হয়ে গেছিলো। সাথে সাথে এমনি নারকেল তেল দিয়ে,
ফিনিশ।
নারকেল তেল দিয়েই উঠে যাবে। নারকেল তেল দিয়ে এমনি করে চুলগুলো একটা একটা করে ছাড়ালে উঠে যাবে। বরফ দিয়ে একবারে ট্রাই করবেন না, একদম আরো বাজে হয়ে গেছিলো ব্যাপারটা। এই দেখুন অনেকটা টাইম লাগলো ওঠাতে, নেই আর। নিয়ে এসো এখানে একটু, হ্যাঁ একদম উঠে গেছে, আর নেই কিচ্ছু।
আদারো।
আচ্ছা, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুভরাত্রি।